নমস্কার বন্ধুরা, kitchen bahar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাচকি মাছের চচ্চড়ি। এজন্য এখানে আড়াইশো গ্রাম কাচকি মাছ নিয়েছি। এবার এই মাছে একটু নুন হলুদ মেখে নেব। কোয়ার্টার চামচ পরিমাণে দিচ্ছি নুন, হাফ চামচ পরিমাণে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার এটা মাছের সাথে ভালোভাবে মেখে নেব। নুন আর হলুদটা মাছের সাথে মেখে নিয়েছি। একটা কড়াই কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। আমি তিন টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিলাম। তেলটা হাই ফ্লেমে একদম ধোয়া ওঠা গরম করে নিলাম। এবার মাছগুলো ভেজে নেব। আমি হালকা হাতে নাড়াচাড়া করে মাছগুলো ভেজে নিয়েছি। দেখুন আমার মাছগুলো কিন্তু ভেঙে যায়নি। এবার এই ভাজা মাছটা একটা পাত্রে তুলে নেব। ভাজা মাছটা তুলে নেওয়ার পর একই কড়াই দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। ফোড়নে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কাটা কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড ভেজে নিলাম। এবার দিচ্ছি কুচিয়ে নেওয়া একটা মাঝারি সাইজের আলু। আলুটা মিনিট দু তিন ভেজে নিয়েছি। এবার দিচ্ছি কুচিয়ে নেওয়া একটা মাঝারি সাইজের পেঁয়াজ। আলু আর পেঁয়াজটা তিন চার মিনিট ভেজে নিলাম। এবার হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ দিচ্ছি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো দিলাম নুন, কাঁচা লঙ্কা চেরা দিলাম দুটো, আর অল্প পরিমাণে দিলাম জল। মিনিট দু তিন হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেওয়া জলটা দেখুন শুকিয়ে গেছে। এবার ভেজে রাখা কাচকি মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে সব কিছুর সাথে মিনিট দু তিন কষিয়ে নিয়েছি। এবার অল্প পরিমাণে জল দিয়ে দেবো।
জল দিয়ে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার হাই ফ্লেমে জলটা শুকিয়ে আসা পর্যন্ত রান্না করে নেব। হাই ফ্লেমে তিন চার মিনিট রান্না করে নিয়েছি আর জলটা দেখুন প্রায় শুকিয়ে গেছে। এই কাচকি মাছের চচ্চড়ির রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।